আল্লাহর ওলি রাস্তায় দাঁড়িয়েছে। বুজুর্গ একদিন দাঁড়িয়ে আছে, বুজুর্গর সামনে, ওই আল্লাহর ওলির সামনে, আল্লাহর ওলির সামনে একজন সুন্দরী রূপসী, সুন্দরী রূপসী নারী দাঁড়াইছে। সুন্দরী রূপসী নারী ওই আল্লাহর ওলির সামনে দাঁড়াইছে। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, "এই তুমি কে? কি তোমার পরিচয়? তুমি কে? কি তোমার পরিচয়? তুমি বেহায়া বেশরমের মতো, লজ্জা নাই তোমার? তুমি এমন এক অবস্থায় আমার সামনে দাঁড়াইছো, তোমার কি পরিচয়? তুমি কেন দাঁড়াইছো?" সুন্দরী রূপসী মহিলা বলে, "এ আল্লাহর বান্দা, আমি হইলাম দুনিয়া, তুমি আমার পরিচয় জানতে চাইছো, আমি হইলাম দুনিয়া।" আল্লাহর ওলি বলেন, "তুমি দুনিয়া কিভাবে হইলা? কারণ তুমি তো একদম যুবতী, তোমার শরীরে কোনো ভাঁজ পড়ে নাই, তোমার চেহারা কোনো ভাঙ্গে নাই, তোমার চেহারা মলিন হয় নাই। কারণ দুনিয়া তো অনেক বছর লম্বা হায়াত পেয়েছে, দুনিয়া তো অনেক বছর বয়স হয়ে গেছে, হিসাবে তো দুনিয়া বুড়া হয়ে গেছে, বৃদ্ধা হয়ে গেছে, দুনিয়া তো ভেঙ্গে পড়ার কথা, দুনিয়া তো নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু তোমার চেহারা ভাঙ্গে না, তোমার শরীর ভাঙছে না, তাহলে তুমি কিভাবে দুনিয়া হইলা? আমার বুঝে পড়তেছে না। সুন্দরী রূপসী মহিলা বলতেছে, এই আল্লাহর বান্দা, হ্যাঁ ঠিক আছে, দুনিয়ার অনেক বয়স হয়ে গেছে, দুনিয়া অনেক লম্বা হায়াত পেয়েছে, হ্যাঁ দুনিয়া বুড়া হয়ে গেছে, তাহলে শুনো, দুনিয়া কেন বুড়া হওয়ার পরেও দুনিয়ার শরীর ভাঙ্গে না, চেহারা ভাঙ্গে না, চেহারা নষ্ট হইছে না? তুমি শুনো, একটু ভালো করে শুনো, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। আল্লাহর ওলিকে ওই সুন্দরী রূপসী নারী বলতেছেন, হে আল্লাহর বান্দা, আমি কেন এত সুন্দর, আমি কেন এত সুন্দর? আমার চেহারা কেন ভাঙ্গে না? আমার চেহারার মধ্যে কেন ভাঁজ পড়ে নাই? কারণ কোনো পুরুষ আমাকে এখনো পর্যন্ত স্পর্শ করতে পারে নাই। দুনিয়ার কোনো সুপুরুষ আমাকে স্পর্শ করতে পারে নাই। আর সুপুরুষ যদি কোনো নারীকে স্পর্শ না করে, তাহলে নারী কোনোদিন নষ্ট হয় নাই, নারী কোনোদিন ধ্বংস হয় নাই। আর যতক্ষণ পর্যন্ত সুপুরুষের স্পর্শ না পাইবে, ততক্ষণ পর্যন্ত নারী কুমারী থেকে যাবে, তার কুমারিত্ব নষ্ট হবে না। এই সুন্দরী রূপসী নারী বলতেছে, আল্লাহর ওলি, ওগো আল্লাহর বান্দা, আমি দুনিয়া, আমি বুড়া হয়ে গেছি ঠিক আছে, কিন্তু দেখতেছেন আমার চেহারা সুন্দর, আমার চেহারা ভাঙ্গে না। কেন ভাঙ্গে না জানেন? এই জন্যে ভাঙ্গে না, আমাকে আজও পর্যন্ত কোনো সুপুরুষ স্পর্শ করতে পারে না, আমাকে আজও পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করতে পারে না। আমাকে যারা স্পর্শ করতে চায় আমি তাদেরকে স্পর্শ করতে দেই না, কিন্তু আমি যাদেরকে স্পর্শ করতে চাই তারা আমাকে ধরা দেয় না। বা আমাকে যারা আমি কেন সুন্দর চেহারা ভাঙ্গে নাই? আমাকে তো সুপুরুষরা স্পর্শ করে নাই। বা আমার পিছনে যারা দৌড়াইছে তারা ধ্বংস হয়ে গেছে, তারা কবরে চলে গেছে, কিন্তু তারা তো আমাকে স্পর্শ করতে পারে নাই। এই জন্যে আমি বুড়াও হই নাই, এই জন্যে আমি আমার চেহারাও নষ্ট হই নাই, মলিন হই নাই, আমি আমার মতোই রয়ে গেছি, আমি কুমারী রয়ে গেছি, আমার কুমারিত্ব নষ্ট হই নাই। আল্লাহর ওলিকে এই সুন্দরী রূপসী নারী বলতেছেন, হে আল্লাহর বান্দা, আমার পিছনে যারা দৌড়াইছে তারা হলো দুনিয়ার ওই সমস্ত পুরুষ, দুনিয়ার ওই সমস্ত পুরুষ যারা ছিলেন কাপুরুষ, যারা কোনোদিন সুপুরুষ ছিলেন না। তারা হলো আবু জেহেল, উতবা, সাইবা, তারা হলো আবু লাহাব, তারা হলো ওয়ালিদ ইবনে মুগীরা, তারা হলো যুগের আবু জেহেল, তারা হলো ফেরাউন, তারা হলো ফেরাউন। ওই সমস্ত আবু জেহেল, উতবা, সাইবা দুনিয়ার কাপুরুষেরা আমার পিছে দৌড়াইছে, কিন্তু আমাকে কোনোদিন ধরতে পারে নাই, আমাকে স্পর্শ করতে পারে নাই। তারা সারা জীবন দৌড়াইতে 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 তাদের হায়াত শেষ হয়ে গেছে, তারা কবরে চলে গেছে। আমি তাদেরকে চুষে খেয়ে ফেলেছি, আমি তাদেরকে ধ্বংস করে ফেলেছি, কিন্তু তারা আমাকে স্পর্শ করতে পারে নাই, আমাকে খাইতেও পারে নাই, এই জন্য আমার চেহারা ভাঙ্গে নাই। হ্যাঁ, যদি সত্যি সত্যি আমাকে যদি কোনো সুপুরুষ ধরতো, আমাকে যদি কোনো কাপুরুষ স্পর্শ না করে, আমাকে যদি সৎ আদর্শবান পুরুষ স্পর্শ করতো, তাহলে আমি তাকে ধরা দিয়ে দিতাম, তাহলে আমি তার কাছে চলে যেতাম, কিন্তু তারা আমাকে ধরে নাই। আমি দুনিয়ার অনেক সৎ পুরুষের কাছে গেছি, দুনিয়ার সৎ পুরুষের পায়ে পড়েছি, কিন্তু দুনিয়ার কোনো সৎ পুরুষ, দুনিয়ার কোনো সুপুরুষ আমাকে ঠাঁই দেয় নাই। আমি যখন পায়ে পড়েছি, সাথে সাথে তারা আমাকে লাথি মেরেছে। ও দুনিয়ার সৎ পুরুষ কারা? মুসলমান ইমানদার লক্ষ্য করে শোনো, ওই দুনিয়ার সুন্দরী রূপসী নারী বলতেছে, দুনিয়ার সৎ পুরুষ হইল হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে উমর, হযরতে উসমান, আলী, আরো অন্যান্য সাহাবায়ে কেরাম এবং বড় বড় বুজুর্গানে দ্বীন, বড় বড় বুজুর্গানে দ্বীন। আমি তাদের কাছে গেছি, আমি অনেক চেষ্টা করছি তারা আমাকে স্পর্শ করবে, আমি তাদেরকে চুষে খাবো, কিন্তু না, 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 ওই সুপুরুষেরা আমাকে কোনোদিন স্পর্শ করে নাই। আমি তাদেরকে ধরার জন্যে, আমি তাদেরকে স্পর্শ করার জন্যে তাদের পায়ে পড়েছি, কিন্তু কোনোদিন তারা আমাকে স্পর্শ করে নাই। আমি পায়ে পড়ার কারণে সাথে সাথে তারা আমাকে লাথি মেরে দূরে সরিয়ে দিয়েছে। আল্লাহর ওলি বুজুর্গ বলতেছেন, হে খবিস দুনিয়া, তোমাকে আমাদের পূর্ব পুরুষেরা, আমাদের নেককার পুরুষেরা, আমাদের বুজুর্গ লোকেরা, সৎ পুরুষেরা তোমাকে লাথি মেরেছে, আর এখন তুমি আমার কাছে এসেছো ধরা দিতে, তুমি আমার কাছে এসেছো আমাকে স্পর্শ করতে, আমাকে ধ্বংস করতে। আমার বুজুর্গরা যেইভাবে তোমাকে লাথি মেরেছে, আমিও তোমাকে সেইভাবে লাথি মেরেছি। যাও, যাও, আমি তোমাকে স্পর্শ করব না, আমি তোমার কাছে ধরা দিব না। এই কথা বলে আল্লাহর ওলি ওই বুজুর্গ, ওই সুন্দরী রূপসী নারী, যেই নারী দুনিয়া নারীর রূপ ধারণ করে আল্লাহর ওলির কাছে এসেছিলেন, আল্লাহর ওলি তাকে লাথি মেরে দূরে সরিয়ে দিয়েছে। হে মুসলমান ইমানদার, লাথি মেরে দূরে সরায় দেওয়ার কারণে আল্লাহর ওলি, আল্লাহর ওলি থেকে গেছেন, ধ্বংস হয় নাই। মৃত্যুর সময় কালেমা নসিব হয়েছে, মৃত্যুর সময় ঈমান নিয়ে কবরে চলে গেছে। শুধু তাই নয়, মৃত্যুর পরে আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করেছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এখনো সময় আছে, দুনিয়ার মোহ লোভ ছেড়ে দাও, দুনিয়ার মায়া ছেড়ে দাও, দুনিয়ার পিছে দৌড়াইও না, দুনিয়ার পিছে দৌড়ানি ছেড়ে দাও। তাহলে দেখবা তুমিও আল্লাহর ওলির মতো, তুমিও আবু বকর, উমর, উসমান, আলীর মতো জান্নাতি হয়ে যাইবা। আর যদি দুনিয়ার লোভে পড়ে তোমার জীবন ধ্বংস করে দাও, তাহলে তোমার মতো কপাল পোড়া, তোমার মতো হতভাগা আর দ্বিতীয় কেউ না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুমিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুমিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ইমানদারের দল, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে, আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে।
যার এই কারণে গাফেল হয়, যারা এই সম্পদের লোভে পড়ে, সন্তান সন্ততির লোভে পড়ে, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যায়, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়, তারা শুনে রাখো, তারা শুনে রাখো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা হইল ক্ষতিগ্রস্ত, তারা হইল ক্ষতিগ্রস্ত। বলেন নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক নিজে ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদারের দল, হে মুত্তাকি পরহেজগারের দল, শুনো, তোমরা তোমাদের সন্তান সন্ততি, সম্পদ এবং দুনিয়ার মোহে লোভে পড়িও না। যদি তুমি তোমার সন্তান সন্ততির এবং তোমার সম্পদে দুনিয়ার মোহ লোভে পড়ে গাফেল হয়ে যাও আল্লাহ পাকের স্মরণ থেকে, আল্লাহ পাকের জিকির থেকে, তাহলে শুনে রাখো, তোমার মতো এই কপাল পোড়া আর কেউ নাই। তুমি সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত। ফাউলাইকা হুমুল খাসিরুন।